ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে ইসরায়েলের সাথে যোগ দেওয়ার কথা বিবেচনা করছেন ডোনাল্ড ট্রাম্প। আর এমন বিস্ফোরক তথ্য জানিয়েছে বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজ। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান জানিয়েছিলেন। সেই সাথে তিনি দাবি করেন, খামেনির অবস্থান তিনি জানেন, কিন্তু আপাতত তাকে হত্যা করবেন না। পরবর্তীতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানান, তিনি কখনোই ইসরায়েলের সাথে আপোষ করবেন না এবং কোনো দয়া দেখাবেন না। এছাড়া ইরানিদের বীরের জাতি উল্লেখ করে তিনি ঘোষণা দেন, তার মৃত্যু হলেও তার জনগণ বীরের মতো লড়াই করে যাবে। তেরো জুন ইরানের অভ্যন্তরে ইসরায়েলের হামলায় শীর্ষ সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীরা নিহত হওয়ার পর থেকে দুপক্ষ জড়িয়েছে চরম সংঘাতে। থেমে থেমে হামলা পাল্টা হামলা চলছে দুদেশের অভ্যন্তরে। টানা ষষ্ঠ দিনের সংঘাতে দুপক্ষ হারিয়েছেন বহু প্রাণ। এছাড়া মুহুর্মুহুর গোলা ও ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হয়েছে বহু সামরিক ও বেসামরিক স্থাপনা। এখন যুক্তরাষ্ট্র যদি সত্যি ইরানে হামলায় যোগ দেয়, তবে এ যুদ্ধ আরও দীর্ঘায়িত হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এছাড়া ইরানকে ঘিরে থাকা মার্কিন ঘাঁটিগুলো ব্যাপক হামলার মুখে পড়বে। Sharif Rahat, news desk, hello Bangla.